রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই একদিন দিন হই তোর যন্ত্রণা নিজের মুখটা দই খায় হইবে বের তোর যন্ত্রণা রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই না রে রূপ চিরদিন থাকে নিজের মুখটা একদিন দেখে তোর যন্ত্রণা দেখ যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কে চাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে সুখের জীবন থাকবে শিখাইয়া না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মর বীরে তুই জ্বালা শে পারবি না মরার আগে মর বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখায়ক দিন হয়ে বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায়ক একদিন, হয়ে বের তোর যন্ত্রণা না রূপের বড়াই না ভাই রূপ চিরদিন থাকে না ক্ষমতার বড়াই কহির না ভাই সে আর থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে তোর যন্ত্রণা কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়েরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া ময়েরা দেখো পোকামাকো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কই না। নিজের মুখটা দেখায় একদিন হই বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় হই বেড়ে তোর যন্ত্রণা রূপের বড়াই কই না ভাই রূপ চিরদিন থাকে না চেহারার বয় কহির না বোন চেহারা চিরদিন থাকে না নিজের মুখটা একদিন দিন বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা একদিন দিন বেড়ে তোর যন্ত্রণা নিজের মুখটা একদিন দিন বেড়ে তোর যন্ত্রণা